আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। বিগত 15-16 বছর টাকার উপরে একজন ব্যক্তির ছবি ছিল শুধুমাত্র, কিন্তু মহান মুক্তিযুদ্ধে অনেকেরই অবদান রয়েছে, অনেকেই নেতৃত্ব দিয়েছেন। জিয়াউর রহমান, ভাসানী, ওসমানী সহ অনেকেই, বিশিষ্ট অনেক ব্যক্তি রয়েছেন, শেরে বাংলা একে ফজলুল হক থেকে শুরু করে, কিন্তু কারো ছবি তখন ছিল না টাকায়, শুধুমাত্র একজন ব্যক্তির। সেটা ছিল বৈষম্য। সকলের অবদান যদি থাকতো তাহলে বৈষম্য থাকতো না। দর্শক, নতুন নোটের ছবি প্রকাশ করল কেন্দ্রীয় ব্যাংক। খবরে বলা হয়েছে, নতুন ডিজাইনের 6টি নোটের ছবি প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। নোটগুলোর মধ্যে রয়েছে 500, 200, 100 ও 10 টাকা মূল্যমান ব্যাংক নোট এবং 5 ও 2 টাকা মূল্যমান কারেন্সি নোট। এসব নোটে দেশের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক, প্রাকৃতিক ও সাংস্কৃতিক প্রতীকগুলোকে বিশেষভাবে তুলে ধরা হয়েছে। প্রতিটি নোটে রয়েছে নতুন গভর্নর আহসান হাবিব মনসুরের স্বাক্ষর। নতুন নোটে উন্নত নিরাপত্তা বৈশিষ্ট্য যুক্ত করা হয়েছে, যা নকল প্রতিরোধে সহায়ক হবে। তবে পুরনো নোটেও চলবে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। তবে পুরনো নোট ও চলবে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এর আগে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের সই করা নতুন নকশা ও সিরিজের 1000, 50 ও 20 টাকা মূল্যমানের ব্যাংক নোট প্রকাশ করেছিল, যা রোববার 1 জুন প্রথমবারের সীমিত পরিসরে ব্যাংকগুলোকে দিয়েছে। সোমবার 2 জুন থেকে গ্রাহকরা এসব নোট বিনিময় করতে পারবেন। তবে চাহিদা অনুযায়ী নতুন নোট দিতে পারছে না বাংলাদেশ ব্যাংক। এজন্য ঈদের ছুটির আগে রাজধানী ছাড়াও অন্য জেলা শহরে এসব নোট মিলবে না। নতুন প্রকাশ করা 6টি নোটের নকশায় যা থাকছে: 500 টাকার নোটের সামনে বাম পাশে কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি ও মাঝখানে শাপলার ছবি রয়েছে। পেছনে বাংলাদেশ সুপ্রিম কোর্টের ছবি আছে। নোটটি সবুজ রঙের। 200 টাকার নোটের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলা লেখা এবং শাপলার ছবি রয়েছে। পেছনে জুলাই 2024 সালের গণ অভ্যুত্থানের সময় ছাত্রদের আঁকা একটি গ্রাফিতির ছবি আছে। নোটটি হলুদ রঙের।
100 টাকার নোটে সামনে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের ছবি এবং পেছনে সুন্দরবনের ছবি রয়েছে। নীল রঙের এই নোটে শাপলার ছবি রয়েছে। 10 টাকার নোটের সামনে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের ছবি এবং পেছনে আবার গণ অভ্যুত্থানের সময় আঁকা গ্রাফিতি আছে। নোটটি গোলাপি রঙের। 5 টাকার নোটের সামনে ঢাকার তারা মসজিদের ছবি এবং পেছনে গণ অভ্যুত্থানের গ্রাফিতি রয়েছে। নোটটি গোলাপি রঙের। 2 টাকার নোটে সামনে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের ছবি এবং পেছনে রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধের ছবি রয়েছে। নোটটি হালকা সবুজ রঙের। সব নোটেই রয়েছে জাতির ইতিহাস ও সংস্কৃতির নানা দিক তুলে ধরার চেষ্টা। এছাড়া জল ছাপে রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি, মূল্যমান ও বাংলাদেশ সরকারের মনোগ্রাম। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।